নমস্কার বন্ধুরা, Biswajit Garden-এ আপনাকে স্বাগত। আজ আমরা দেখাবো চন্দ্রমল্লিকা গাছের কড়ি আসা থেকে ফুল ফোটা পর্যন্ত। এই যে যে গাছগুলো আমার রয়েছে এগুলো বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে এখানে মোট ছটা প্রজাতির গাছ রয়েছে, মানে ছটা ভ্যারাইটির, বিভিন্ন রকম ফুল ফুটবে সেরকম হিসাবে ছটা ভ্যারাইটির গাছ রয়েছে। এই গাছগুলো যখন ছোট অবস্থায় থাকে তখন কিন্তু এই গাছের কিন্তু বাইরে থেকে চেনার ততটা উপায় থাকে না। তাই এদের যখন আমরা পরবর্তী বছরের জন্য চারা করব তখন কিন্তু প্রত্যেকটাকে মার্কিং করে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে আবার একই ধরনের ফুল অনেক পরিমাণে হয়ে যাবে। এই গাছগুলোকে একটু যদি বড় টবে বসানো যায় তবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। এগুলোকে আমি পাঁচ ইঞ্চি টবে বসিয়েছি এবং আগের সমস্ত গাছকেই আমি পাঁচ ইঞ্চি টবে বসিয়েছিলাম এবং পরবর্তীকালে ওদের টব পরিবর্তন করেছি, কিন্তু এই গাছটায় আর পাশের গাছটায় টব পরিবর্তন করিনি। তার জন্য কিন্তু দেখুন ফুলও কম হয়েছে এবং গাছের আকারও বেশি বড় হয়নি। এই সমস্ত গাছগুলো আমার দশ ইঞ্চি টবে বসানোর কথা ছিল, তবে আমি আট ইঞ্চি টবে বসিয়েছি এবং আট ইঞ্চি টবেও প্রচুর কড়ি এসছে। আশা করছি আট ইঞ্চি টবেও প্রচুর ফুল হবে। এই গাছটা দেখুন খুব সুন্দর ফুল ফোটে, কিন্তু এখনও ফুলগুলো কমপ্লিট হয়নি। এবার আমরা কি করব, এই গাছগুলো একটু বড় হলেই একটু বেঁকে যাবে এবং অনেক সময় ডাল ভেঙে পড়ে যাবে। তার জন্য আমাদের চারদিক থেকে এদের একটা রেলিং বা ঠেকনা মতো দিয়ে দিতে হবে, যেটা আমরা কি করছি, কুঞ্চি বা বাঁশের চটা কেটে সেইটা দিয়েও দিতে পারি, বা প্লাস্টিকের লম্বা লম্বা লাঠি থাকলে সেটা দিয়েও কিন্তু আমরা করতে পারি। আমার কাছে যেহেতু বাঁশের এই চটাগুলো রয়েছে, তাই এই বাঁশের চটা এবং আর জিআই যে সরু তারটা পাওয়া যায়, মোটার তারটা দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে এখন সরু তারটা রয়েছে, তাই আমি সরু তারটা দিচ্ছি। আপনাদের যদি এইভাবে এই তারটা না থাকে তবে কিন্তু দড়ি দিয়েও করতে পারেন, দড়ি দিয়েও হবে, তবে দড়ি দিয়ে রাউন্ড অর্থাৎ গোল শেপে আসবে না, কিন্তু জিআই তার দিয়ে করলে গোল শেপে আসবে। প্রথমে আমরা প্রত্যেকটা গাছ অনুযায়ী এই রেলিংগুলো দেব। গাছ যত বড় হবে তত রেলিংয়ের সংখ্যা বাড়াতে হবে। আমরা এই ধরনের গাছে দুটো মাত্র রেলিং দিতে পারি, দুটো রেলিং দিলেই হয়ে যাবে এবং পরবর্তীকালে যখন গাছ আরও বড় হবে তখন আরও রেলিং দেওয়া যাবে। এবছর আমি বিভিন্ন ভ্যারাইটির প্রচুর গাছ করেছিলাম, তার অনেকগুলো গাছই আমি বিক্রি করে দিয়েছি এবং তার মধ্যে যেগুলো আমি নিজের জন্য করেছি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এছাড়াও আরও ছোট ছোট অনেক গাছ ছিল যেগুলো আমি বিক্রি করেছি। এই গাছগুলো দেখুন, এগুলোর কিন্তু স্বাস্থ্য মোটামুটি ভালো এবং এগুলো আট ইঞ্চি টবে বসানো।
এখানে আমি দুটো করে রেলিং দিচ্ছি, একটা রেলিং দেওয়ার পরে তার উপরে আরেকটা রেলিং দিচ্ছি এবং এই সমস্ত গাছেই আমি কিন্তু রেলিং দেব। রেলিং দেওয়ার একটাই সুবিধা, গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং কোনো ডাল ভাঙবে না এবং সব কটা ফুল এক একটা গাছের আলাদা আলাদা থাকবে। এভাবে কিন্তু আমি সব কটা গাছে রেলিং দিয়ে দিয়েছি। এই গাছের একটা প্রধান যে জিনিসটা লাগে সেটা কিন্তু রোদ লাগে, প্রচুর রোদ লাগে এবং খাদ্যও প্রচুর লাগে। তবে হ্যাঁ, বেশি পরিমাণে খাদ্য দিলে কিন্তু গাছে প্রবলেম হবে। যদি আপনার গাছের চাহিদা বেশি থাকে তবে আপনি এনপিকে গুলে গুলে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছের খুবই সুবিধা হয়। এছাড়া মোবোবিন নামের একটা অনুখাদ্য পাওয়া যায়, যেটার মধ্যে কিন্তু আয়রন, সব ধরনের আয়রন থেকে শুরু করে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, সব ধরনের বোরন, সব ধরনের উপাদানগুলোই থাকে। তাই এটা যদি আপনি দিতে পারেন এটা খুবই উপকার হয়। এই মোবোবিনটা জলে সলিউবল এবং আপনি গুঁড়ো হিসাবে মাটিতেও ইউজ করতে পারেন। এটা কিন্তু অনুখাদ্য হিসাবে খুবই ভালো। এবং অ্যাগ্রোমিন যেটা ছিল, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন গোল্ডের থেকেও এটা আমি বেশি উপকার পেয়েছি। এবার দেখুন এই গাছে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে স্প্রে করে, অর্থাৎ ওয়াটার সলিউবল হিসাবে দিচ্ছি, আমরা কিন্তু মাটিতেও দিতে পারি। এইভাবে পুরো সমস্ত গাছগুলোকে উপর থেকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আমরা যখনই কোনো খাদ্য স্প্রে করে দেব তখন আমরা উপর থেকেই দেব, আর যদি কোনো কীটনাশক আমরা ইউজ করি তখন আমরা উপর দিক থেকে এবং পাতার তলার দিক থেকে দুদিক থেকেই কিন্তু আমরা কীটনাশকটা স্প্রে করব। বেশিরভাগ পোকামাকড়গুলোই পাতার তলার দিকে গিয়ে বাসা বাঁধে, তাই পাতার তলার দিকটায় ভালোভাবে স্প্রে করতে হবে। যে কোনো গাছের ক্ষেত্রেই বলছি, ভালোভাবে কিন্তু পাতার তলার দিকটা স্প্রে করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার গাছে রোগ জীবাণু হবে না। আর এই গাছটায় তুলনামূলক রোগ জীবাণু একটু কমই আসে, কিন্তু মাঝে মাঝে পাতার কানাড়াগুলো একটু কানাগুলো একটু কালচে হয়ে যাবে, পুড়ে পুড়ে যাওয়ার মতো হবে। সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পটাশের অভাব হয়, তাই পটাশ যদি আপনি ইউজ করেন তখন সেটা আবার ঠিক হয়ে যায়। এই গাছের জন্য এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 একদম ঠিকঠাক সার। এই দেখুন এর পরবর্তীকালের আপডেটটা আমি দেখাচ্ছি। এরপরে দেখুন গাছে কত পরিমাণে ফুল এসছে এবং এরপরে আরও হবে, এবং প্রত্যেকটা ফুলের সাইজ দেখুন বেশ বড় বড়। এই গাছগুলোকে অনেকে বাজারে পুনে ভ্যারাইটি বলেও বিক্রি করেন, যেহেতু এদের ভেতরে কোনো একটা অংশও থাকে না, পুরো সম্পূর্ণ ফুলটা ফুটে যায়। এই গাছের চেহারাও কিন্তু খুব ভালো হয় এবং গাছ অনেক বড় হয়। আপনি যদি এই গাছ প্রচুর হাজার ফুল নিতে চান তবে একটু জুলাই আগস্টের আগেই জুলাইয়ের দিকেই করতে হবে। জুলাইয়ের দিকে যদি আপনি চারা তৈরি করে বসান তবে কিন্তু আপনার কাছে হাজার ফুল ফুটবে।
তবে আমি যেহেতু আট ইঞ্চি টবে করেছি, আট ইঞ্চি টবে অত পরিমাণে ফুল ফোটানো সম্ভব না। আপনারা যারা প্রচুর ফুল ফোটাতে চান তারা জুলাই আগস্টে করবেন এবং বারো ইঞ্চি বা দশ ইঞ্চি টবে আপনারা কিন্তু করবেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এবং মাটি কিভাবে তৈরি করতে হবে, কখন কাটিং করতে হয়, কিভাবে কাটিং করে চারা তৈরি করতে হয়, সবই আমার ভিডিওতে রয়েছে। আমার প্লেলিস্টে গিয়ে সেখান থেকে চন্দ্রমল্লিকা বা Chrysanthemum এই অপশানে গিয়ে দেখবেন, ওখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট করা রয়েছে। এবং এই গাছের থেকেও এই গাছগুলোকে কিন্তু আমরা যত্ন করে রেখে দেবো, যাতে আমরা পরবর্তীকালে এই গাছের চারা তৈরি করতে পারি। এবং প্রত্যেকটা গাছের কিন্তু নাম্বার দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে যখন ফুল ফোটা শেষ হয়ে যাবে, অর্থাৎ ফুল থাকবে না গাছে, তখন কিন্তু আমরা আর গাছটাকে চিনতে পারবো না কোন গাছে কী ধরনের ফুল হয়। এখানে কিন্তু দুটো ভ্যারাইটি রয়েছে, একটা হলুদ বেশি, একটা হলুদ কম। এবং হলুদ যেটা কম তার পাতার দিকে একটু অন্য টাইপের একটা শেড রয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং আপনার যদি কোনো উপকারে আসে তবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর শেয়ার করতে পারেন আপনার গাছ ভালোবাসে এমন বন্ধুকে। ধন্যবাদ।